হাই, আমি ভেবেছি রোজ আমি চুলের যত্নের জন্য যা যা করি সেগুলো শর্টসের আকারে তোমাদের সঙ্গে এবার থেকে শেয়ার করব। ভালো আইডিয়া না? তাই প্রথমেই শুরু করলাম আমার মর্নিং haircare routine দিয়ে। সকালবেলা আমি সমস্ত কাজ ছেড়ে আগে নিজের চুলগুলো ডিট্যাঙ্গলিং করে নিই, কারণ সারা রাত ঘুমানোর সময় যে জট পড়ে তা সকালে ছাড়ানো প্রচণ্ড দরকারি। আমি সব সময় একটা ডিআইওয়াই হেয়ার অয়েল নিজের হাতে তৈরি করে ব্যবহার করি, আর সেই হেয়ার অয়েলের মধ্যে থাকে শুধুমাত্র নারকেল তেল নয়, নারকেলের তেল, তিলের তেল, বিভিন্ন রকম তেল আর জড়িবুটি মিশিয়ে আমি নিজের হাতেই তেল তৈরি করি, যেগুলোর লিঙ্ক কিন্তু তুমি আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। ওই সমস্ত অয়েল আর তেলের রেসিপি আমি কিন্তু আমার চ্যানেলে সব সময় শেয়ার করি। তো আজকে সকালে আমি ভাবলাম একদম প্রথমে উঠেই আমার হেয়ার অয়েলিং করা উচিত, কারণ আমি ভাবছি যে আজকে আমি আমার চুলে শ্যাম্পু করব। তাই শ্যাম্পু করার আগে আমি সব সময় একটা হেভি হেয়ার অয়েল ম্যাসাজ করি আমার চুলে। তোমরা প্রত্যেকে তোমাদের চুলের পোরোসিটি জেনে তবেই কিন্তু হেয়ার কেয়ার করো, আর সেটা কি করে জানবে তার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি। এখানে আমি ইউজ করছি একটা স্ক্যাল্প ম্যাসাজার ব্রাশ, যেটা তোমরা প্রচণ্ড কম দামে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সব জায়গাতেই পেয়ে যাবে। আর নিতান্ত যদি না পাও তাহলে তার লিঙ্ক আমি তোমাদের সঙ্গে এখানেই শেয়ার করে দিচ্ছি, তোমরা এখান থেকেও পারচেস করতে পারো। এই ব্রাশটা হচ্ছে সিলিকন ব্রাশ, এটা একেবারেই স্ক্যাল্পে হার্শ নয়, কিন্তু খুব সুন্দর ম্যাসাজ করে। তোমরা এটা স্ক্যাল্পে লাগালেই বুঝতে পারবে যে কতটা আরামদায়ক।
এটা আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে
ইনক্রিজ করে। আর তোমরা জানো ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হওয়া মানে কিন্তু হেয়ার গ্রোথও ইনক্রিজ হয়। এভাবেই কিন্তু ছোট ছোট স্টেপে আমরা রোজকার রুটিনে কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে ইনক্রিজ করতে পারি। এই ব্রাশটা আমি যখনই চুলে ম্যাসাজ করি, এটা কিন্তু আমার চুলে, আমার স্ক্যাল্পে প্রচণ্ড আরাম দেয়। এটাকে আবার তোমরা শ্যাম্পু ব্রাশ হিসেবেও ইউজ করতে পারো, মানে শ্যাম্পু করার সময়ও তো স্ক্যাল্পের একটা ম্যাসাজ লাগে, এটা খুব জেন্টলি স্ক্যাল্পে ঘষে ঘষে সমস্ত রকম ময়লা তুলে দেয়। এই ম্যাসাজ ব্রাশটা প্রচণ্ড ইম্পর্টেন্ট হেয়ার কেয়ার রুটিনে, তোমরা কিন্তু অবশ্যই এটা পারচেস করে নিও। এরপর আসি আমার সকালে আমি কি খাই সেই রুটিনে। আমি একেবারেই চা কফি খাই না, আমি খাই এক চামচ চিয়া সিড, তার সঙ্গে একটু গরম জল আর এক ফাঁক পাতিলেবু। এই হচ্ছে আমার সকালের রুটিন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো।